কে রে, ভালোই তো, আজকে দি ব্যাগ কে আইছে রে। কে রে, ওডো কেডো কেলটু নাকি রে তুই?
হ স্যার, আমারে চিনতাইছেন না?
6 মাস বাদে বাদে স্কুলে হার তোর কোন দরকার রে? পড়াশোনা যে কিছুই করস না, পরীক্ষায় কি লিখবি তুই?
পড়াশোনা না করলে কি হবো স্যার, আমার মাথায় আউট বুদ্ধি মেলা বেশি।
তুই আমারই হাতে বুদ্ধি খাটাস, রাখ তোরে আজকে এমন পেঁচে ফালামু। জায়গা কেলটু, বইয়ের কোনো পড়া তোরে ধরমু না, তোকে বাড়ি সম্পর্কে কোনো প্রশ্ন করলে পারবি তো?
কি যে কোন স্যার, আঙ্গ বাড়িতে কোনাকানিতে কোনে কি আছে সব আমি জানি, ধরে হালান প্রশ্ন।
গেদা, তোকে বাড়ির সামনে যে পাগারটা আছে, পাগারে কয় গ্লাস পানি হবো কহাবি?
এইটা কোনো প্রশ্ন হইল স্যার? গেলাস যদি পাগারের সমান হয় তাহলে এক গ্লাস পানি আছে, আর গেলাস যদি পাগারের অর্ধেক সাইজের হয় তাহলে 2 গ্লাস পানি আছে।